সোমবার দুপুরে নদীয়ার পলাশীপাড়া থানার পলশুন্ডা দক্ষিণ বারুইপাড়া এলাকায় গাছের ডাল ভেঙে জখম হলেন তিনজন। তাদের স্থানীয়রা তেহট্ট মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানেই তারা চিকিৎসাধীন। জখমদের নাম অতুল সাঁতরা, বিজয় সাঁতরা ও রমেশ সাঁতরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরে দুজন যাত্রী ইটভাটা থেকে কাজ শেষ করে টোটো করে পলশুন্ডা দক্ষিণ বারুইপাড়া এলাকায় বাড়ি ফিরছিল। সেই সময় পলশুন্ডা দক্ষিণ বারুইপাড়ায় রাস্তার পাশে প্রাচীন একটি গাছের ডাল ওই টোটোর ওপর আছড়ে পড়ে। সেই ডাল ভেঙে পড়ায় টোটোর ছাদ ভেঙে যায়। তাতে দুজন যাত্রীসহ টোটো চালক জখম হয়। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে আশেপাশের লোকজন ছুটে আসে। তারা জখমদের উদ্ধার করে তেহট্ট মহকুমা হাসপাতালে নিয়ে যায়। এলাকার বাসিন্দা সুধাময় দাস বলেন, ওই গাছটি অনেক পুরনো। ওই গাছের কাছে একটি স্কুল আছে। টিফিনের সময় বাচ্চারা খেলাধুলা করে ওই গাছের তলায়। আজ টোটোর উপরে ডাল ভেঙে পড়েছে। যদি শিশুদের খেলার সময় পড়তো তাহলে কি হতো ভাবতে আতঙ্ক হচ্ছে। অবিলম্বে এই গাছটিকে ব্যবস্থা করা উচিত প্রশাসনের।
গেলে বারুইপাড়া, পলাশীপাড়া থানার বারুইপাড়ার দক্ষিণ বারুইপাড়ার মণ্ডপের লাগোয়া একটা গাছ ছিল।
আচ্ছা।
বহুত পুরনো প্রাচীন সমানা গাছ।
হুম।
তো সেই গাছটা হঠাৎ একটা ডাল ভেঙে পড়ে। রাস্তা দিয়ে আসছিল, টুকটুকি আসছিল, টুকটুকিতে তিনজন যাত্রী ছিল এবং সেই টুকটুকির ওপরেই গাছটা ভেঙে পড়ে, ডালটা ভেঙে পড়ে, কিন্তু বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম।
তার মধ্যে তিনজন ছিল, ড্রাইভার সমেতকে নিয়ে তিনজন।
আচ্ছা। তো ওনাদের নাম বলা যাবে?
একজনের নাম অতুল সাঁতরা, বিজয় সাঁতরা, টুকটুকির ড্রাইভার ছিল রমেশ সাঁতরা। তিনজন তেহট্ট মহকুমা হাসপাতালে রেফার করা হয়।
আচ্ছা। আচ্ছা।
ওদের অবস্থা এখন বর্তমানে খুবই খারাপ। তা যাই হোক, আমি এটা সবাইকে বলবো যে ওই যে প্রাচীন গাছ, ওই ডালটা ভেঙে পড়ে, কিন্তু ওখানে একটা পাশে একটা স্কুল, তা সেই স্কুলের যে টিফিন দেয়, সেই টিফিনের সময় বাচ্চারা খেলা করে, কিন্তু খেলার সময় যদি ওই জিনিসটা ঘটতো তাহলে একটা বড় বিপর্যয়ের মুখোমুখি হতাম আমরা।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা। অবশ্যই।
তা যাই হোক, হয়নি।
হুম।
তা আমি প্রশাসন বা গ্রামের সকলকে বা পঞ্চায়েতকেও বলবো যে এটা উপযুক্ত একটু ব্যবস্থা করতে, যাতে আর দ্বিতীয়বার যে এই ঘটনা না ঘটে।
আপনি কি গিয়েছিলেন ওখানে?
হ্যাঁ, আমি গেছিলাম।
যেখানে তো আপনার নামটা কি?
আপনার নাম? আমার নাম সুধাময় দাস, বারুইপাড়া।
আপনার নামটা কি?
আমার নাম রাকেশ প্রামাণিক।
আপনি কি গিয়েছিলেন ওখানে?
হ্যাঁ, আমরাও ছিলাম ওখানে।
ও, দেখেছেন সব কিছু, তাই তো?
হ্যাঁ, সব কিছু দেখেছি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।